আলিশার দোকান তোলা গেছে,
তবে চাচা কি করলেন?
আলিশার দোকান তোলা গেছিল, আসে তাহলে কম তাহলে ভাড়া পাচ্ছে আর আর পড়াইনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে আগে তুমি যে টিপ মারতা কমারপুরতে পলাইবে 2 টাকা ছিল, 2 টাকা।
আর এমনি আসা আসলে 2 টাকা, হ্যাঁ 5 টাকা, হ্যাঁ বন্ধু কথা ছিল তোমার 4 টাকা,
গাইবান্ধা কত ছিল? 5 টাকা। এটা কত সাল? গোবিন্দ 4 টাকা ছিল। এটা কত সাল ছিল? কত সাল?
4 টাকা দাম আছিল।
না ভাই বলছি যে কত সালে?
কত সালের দিকে এলাম গড়াইছিল?
বলে তো হ্যাঁ 6টা পান দেখলাম।
2000 সালে না তারা
ও তখন তুমি অত বড় ছিলেন? আমার চাচা ছিলেন আগে। চাচা তখন থেকে কষ্ট করতেছেন এখন পর্যন্ত,
খাওয়া করে খাই গেছে
খানি দিয়ে শরীর খান ঠিক আছে।
মাশাল্লাহ।
ডেলি আধা দুধ খাও, গায়ে দুধ
ডেলি
তুলে ডেলি আধা
ডেলি আদর্শের চাল ভাত খেয়েছেন?
দুধ খাই,
দুধ দুধ এখনো এখনো সেই না খাই
ও আদর্শ টাকা দুধ খাচ্ছিলেন?
ডেলি খাচ্ছে
ডেলি খাচ্ছেন?
বাড়ি দুধ।
রানিং
বাড়ির গাই মানে
আরে
বাড়িরই গায়ে।
বাড়ির গায়ে গায়ে দুধ খাচ্ছে এখনো।
এটা কোন গাই?
চলছে বাবা কমারপুর, সবাই চলে যাচ্ছে। জিয়াদ, look at this. আমি মুন্না ভাই,
হ্যাঁ হ্যাঁ হচ্ছে মগ।
বাবা কালার লাগবে নাকি তোর? তোর কালার লাগবে।
ইয়াল্লা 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 জিয়াদ, চালা দে চালা দে চালা, আস্তে আস্তে আস্তে, উষ্টা গেছটা হয়েছে হয়েছে। জিয়াদ কোথায় কি বাবা, কে ভাই চাচা অটো লাগান না কে? টাকা নাই চাচা যান?
হ্যাঁ ওর করছি না,
অটো করছিলেন তা করে গেল সেটা অটো মোটো চুরি হয়ে গেছে।
কি করে গেছে, চুরি হয়ে গেছে বলে, কি করে গেছে।
তোরে সত্যি চাচা যদি এখান থেকে কিছু আসে তোমার খুঁজে বের মানে ইনশাল্লাহ। এখনো পায়ে পেট্রোল চলতেছে, যাচ্ছে কমারপুর উদ্দেশ্যে। জিয়া ভাই হেল্প করেছে, কি দৌড় টানে দিল, অসাধারণ একটা মোমেন্ট। অ্যান্ড the memo yeah Munna Khan, হ্যাঁ মুন্না ডেঞ্জার রাইট।
কম হয় না।
আগত দেখা যায় না, লাইটও নাই, মরছি ভাই।
আচ্ছা, আমার নামের মধ্যে দেন দেন না।
আমি বিডিআর ভাড়া বাজি পড়া যদি বেঁচে না আমি গাইবান্ধা কাছে 5 টাকা।
হ্যাঁ, গাইবান্ধা এ ভ্যান নিয়ে
হ্যাঁ, 5 টাকা। এই হয়নি।
এর থেকে আমাদের কাছে 5 টাকা।
হ্যাঁ, পরে 2 টাকা।
মস্তি বাবা,
মূল্য পকালে 2 টাকা।
তখন রাস্তা দুই সাইডে গাছ ছিল না, এখন হাইওয়ে করছে, হ্যাঁ এলিভেটর রাস্তা করে ফেলছে এখন।
না, সেই সময় আগেরকার সময়।
দুটো দাম আছে না।
ও ঘর ঘরে যাচ্ছে ভাই, ঘর ঘরে যাচ্ছে গাড়ি, প্যাডেলসে যাচ্ছে। ওদিকে উঁচু জায়গা ছিল না
এটা কোন জায়গায় করতো? পাম্পে।
পাম্পের সামনে না।
আমার
ঠিক আছে, এই পর্যন্ত শেষ করলাম। এটা অটো ছাড়া গাড়ি, আবার দেখাচ্ছি পায়ে।